কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি শ্রেষ্ঠ উপন্যাস শেষের কবিতা থেকে কয়েকটি লাইন আমি আবৃত্তি করছি। কালের যাত্রার ধ্বনি শুনেতে কি পাও, তারই রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রপৃষ্ঠ আধারে বক্ষ ফাটা তারার ক্রন্দন।
একটু আগায়,
ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেরি তার জাল। তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়।
মাউথপিসের কাছে আগা যাও।
রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, চিনিতে আমায়। হে বন্ধু বিদায়। কোনদিন কর্মহীন পূর্ব অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বেধিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে। বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম। তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে। হে বন্ধু বিদায়। তোমার হয়নি কো কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূর্তি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলায় পূজার সে খেলা, ব্যাঘাত পাবে না মোর প্রত্যহনের ম্লান স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভস্ট নাহি তার কোনো ফুলের নৈবদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্ন সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দেব না মিশায়। যা মোর ধুলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে, আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন। মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন, ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু বিদায়।